ব্যাংককে যাওয়ার পরেই ইমপ্রুভ হলো কিনা, সবাই এই বিষয়টা আসলে জানতে চাচ্ছিলেন। হয়তো দিনে দুইবার একবার টেক্সট করে রাখি যে ম্যাম স্যারের কি অবস্থা কি। পাঁচ বছরের কেরিয়ারে আমি এখন মানে ম্যামকে এই ভাঙে এইভাবে ভেঙে পড়তে দেখি নাই। জাস্ট একটা অসহায় ব্যক্তি হয়ে গেছে এখন। মানে মানুষ অসহায় হলে যেরকম দুয়ারে দুয়ারে, জাস্ট ওই রকম হসপিটালের দুয়ারে, এই যে ইউনাইটেড হসপিটালে, এখন আবার ব্যাংককের হসপিটালে জাস্ট অসহায় হয়ে গেছে আপু। এই মুহূর্তে আসলে অনেক টাকার প্রয়োজন। বাহির মানে বাংলাদেশের ইউনাইটেডের কস্টিং তো আপনারা জানেন, মানে বাংলাদেশের মধ্যে ইউনাইটেডের যে একটা কস্টিং, সো সেখান থেকে যেহেতু বাহিরে নিয়ে গেছে ওখানের তো আরও কস্টিং, সো ওখানের কস্টিং সম্পর্কে নিশ্চয়ই আপনারা মোটামুটি হইলেও বুঝবেন। সো এই মুহূর্তে জাস্ট টাকা টাকা টাকার প্রয়োজন। মানে এই তাও মানে টাকার দিকেও সে তাকাচ্ছে না ভাই, নিজের যা কিছু আছে যতটুকু আছে, হ্যাঁ নিজের গহনা পর্যন্ত বিক্রি করে দিছে, যা কিছু আছে সর্বোচ্চ দিয়ে হলেও সে তার প্রিয় মানুষটাকে বাঁচানোর ট্রাই করতেছে। সো ব্যাংককে নেওয়ার পরও এখনো মানে অনেক আশা এবং আল আল্লাহ তাআলার তো আসলে সবকিছু ইচ্ছা, আল্লাহর উপরে তো আর আমাদের কোনো হাত নেই, আর কিছুই করা যাবে না, আল্লাহই সবকিছু মানে যা কিছু করে তিনি ভালোই করে। সো সবকিছু মানে ওই সবকিছুর চিন্তা বাদ দিয়ে, সবকিছু বাদ দিয়ে সে ব্যাংককে নিয়ে গেছে স্যারকে, যে যদি সুস্থ হয়, মানে মনের সান্ত্বনা থেকে, মনের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য হলেও যে যদি সুস্থ হয় আমি মানে সর্বোচ্চ উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে গেছে। ধরেন মানে ব্রেনটা আছে না, ব্রেনটা হচ্ছে তার মানে ফাইভ পার্সেন্ট বাদে পঁচান মানে নাইনটি ফাইভ পার্সেন্টই হচ্ছে তার ব্রেনটা আর কি, মানে ব্রেনটা ড্যামেজ হয়ে গেছে, মানে ব্লাড জমে ওখানে অলরেডি ব্লাড জমে কালো কালো হয়ে গেছে। লাইভে বললাম যে স্যার অজ্ঞান বা কথা বলতেছে না, মানে কোনো ইমপ্রুভমেন্ট হয় নাই। সো আসলে যেহেতু ব্রেনটে মেইন প্রবলেমটা ব্রেনটে গিয়ে হই, মানে ব্রেনটে মেইন প্রবলেমটা হয়েছে, সো কিভাবে কথা বলবে বলেন। সো এটা শোনার পরে আমার অনেক খারাপ লাগছে। আর কালকে রাতের ভয়েসটা শুনে ম্যামের এত খারাপ লাগছে যে ভাই এই মুহূর্তে আল্লাহ ছাড়া কোনো উপায় নাই। ব্যাংককের ডাক্তাররাও চেষ্টা করছে, সো এখন তারাও বলে দিচ্ছে যে এখন সবকিছু আসলে আল্লাহর হাতে, কোনো একটা ইচ্ছা বা আল্লাহর ইচ্ছা ছাড়া এখন এই মুহূর্তে মানে এইটার অপারেশন করা পসিবল। এই মানুষটাকে নিয়ে কত কথা মানুষ আপনারা আপনারা বললে ভুল হবে, কত কথা শোনাইছেন, টাকার জন্য বিয়ে করছে, টাকার জন্য বিয়ে করছে, লোভী, পুরা কত কথা শোনাইছেন। আর সেই মানুষটা সব কিছু বাদ দিয়ে আপনাদের কথা, আপনাদের এত বাজে বাজে কথা সহ্য করেও সে তার প্রিয় মানুষটার দিকে কখনো আর চোখে মানে তাকায় দেখে নাই। নিজের যে মুখ দাঁতে সার্জারি হয়েছে, দাঁতে ব্যথার দাঁত উঠাইছে, ওইটার মেডিসিন পর্যন্ত নেয় নাই। সারাটাক্ষণ হসপিটালের বারান্দায় বারান্দায়, ইউনাইটেডের বারান্দায়, দরজার পাশে, এখানে সেখানে, আবার সারফরাজ ফোন দিলে সারফরাজকে টেক কেয়ার করা, সারফরাজকে সান্ত্বনা দেওয়া।
সব কিছু উপেক্ষা করে সব কিছু উপেক্ষা করে জাস্ট একটু আশায়, একটু সুস্থ করার আশায় তাকে ব্যাংককে নিয়ে যাওয়া হয়েছে। সো সেখান থেকেও যখন ইমপ্রুভমেন্টটা পাচ্ছে না বা ইমপ্রুভমেন্ট হচ্ছে না, তখন সে ব্যাংককে এখন যে তাকে সাপোর্ট দিবে, ম্যামকে যে এখন সাপোর্ট দিবে, ওই মানুষটাও এখন তার পাশে নাই। আপনারা কি একে কাছ থেকে কেউ দেখছেন? পার্সোনালিটি পার্সোনালি কেউ একে জানতেন? কত কথা তাকে শোনাইছে। তিনি তো মানুষ ছিল, তিনি তো রোবট ছিল না। আপনারা যে তাকে কথাগুলো শুনাইছেন, সে কিভাবে হজম করছে এই কথাগুলো একটু বলেন তো? যে তাকে ভালোবাসছে, যাকে নিয়ে ঘর করছে, সেই তো তার পাশে আছে, সে তো ছেড়ে যায় নাই, সে তো একটু বিরক্ত বোধ হচ্ছে না, তার তো একটু ঘুম আসছে না যে একটু ঘুমাই নাই, সে তো একটু ক্লান্ত হচ্ছে না, সে তো ঠিকই তার ভালোবাসার মানুষটাকে দেশের বাইরে নিয়ে গেছে না এখন সেই মানুষটা নাওয়া খাওয়া বাদ দিয়ে এখন আবার তার ভালোবাসা তার হাজবেন্ডের জন্য দেশের বাইরে পড়ে আছে। পারবেন আপনি এরকম হতে? টাকার এটা কি টাকার ভালোবাসা মনে হয়? ইতিহাসে সাক্ষী হয়ে থাকবে। আপনারা যারা বলছেন না যে টাকার জন্য বুড়া জামাইকে বিয়ে করছে, ইতিহাসে এটা সাক্ষী হয়ে থাকবে। আপনারা ক্যামেরার দূর থেকে অনেক কিছু মনে করতে পারেন, অনেক কিছু ই করতে পারেন, বাট বিষয়টা টোটালি এরকম না। হ্যাঁ, যে যে যেই ব্যক্তিটা জানে যে তার হাজবেন্ডের হাজবেন্ডের মানে ব্রেনটে ব্রেন অনেকটা ড্যামেজ হয়ে গেছে, যে ব্যক্তিটা এটা জানে, সেই ব্যক্তিটা তারপরও তার হাজবেন্ডকে বাঁচানোর জন্য ব্যাংককে নিয়ে গেছে। কেন জানেন? এটা ভালোবাসা, ঠিক আছে? এটা দায়িত্ব থেকেও বড়, এটা ভালোবাসা। আপনি পারতেন? আপনি কি পারতেন বলেন? আপনারা যে বলতেছে বলছেন না এতদিন বাজে কথা বাজে কমেন্ট শুনাইছেন না মানুষটাকে, দেখেন এইটা ইতিহাসে সাক্ষী হয়ে থাকবে।